হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি অনিতা দিদিভাই চলে এলাম একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাইকে welcome আমার ভিডিওতে। আশা করছি তোমাদের ভালো লাগবে। অনেক দিন হয়ে গেল বাড়ি থেকে এলাম, দেশে আর কি ঘুরতে গেলাম, তারপরে এসে কোনো লং ভিডিও দেওয়া হয়নি। তো ভাবলাম একটুখানি লং ভিডিও একটা দিই, তোমাদেরও ভালো লাগবে, যেহেতু অনেক দিন ধরে লং ভিডিও দেওয়া হয়নি। তারপরে এই জায়গাতে দেখো অনেক দিন হচ্ছে আমি যাচ্ছি, কিন্তু তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করিনি। তো ভাবলাম আজকে একটু ছোট্ট করে ভিডিও নিয়ে নিই, তোমাদেরকে দেখিয়েই দিই। এই সেই জায়গা, সে প্রত্যেক দিন আমি তোমাদেরকে ভিডিও দিই ওখান থেকে। দেখো কি সুন্দর লাগছিল চারিদিকের ভিউটা। তারপরে আমি বাড়ি ফিরছি, তোমাদের দাদাভাই আনতে গেছিলো। তো এইখানে আমি আস্তে আস্তে অনেক দিন একটা মানে জায়গায়, এই জায়গাটায় অনেক দিন যাওয়া হয়নি, তো ভাবলাম চলো আজকে একটু এইখান দিয়েই যাই। তো তোমাদের দাদাভাই আমাকে আমার কথা মতো ওইখান দিয়েই নিয়ে আসলো। তারপর ওই ব্রিজের ওইখানে দাঁড়ালাম, একটু অনেকক্ষণ ভিডিও নিলাম, মজা করলাম। তারপরে মানার টাইম হয়ে গেছে স্কুলে, তো স্কুলে চলে গেছি। দেখো তো স্কুলে মানার জন্য ওয়েট করছি, অনেকক্ষণই ওয়েট করেছি, সবাই বেরিয়ে গেছে কিন্তু আমার মানা সব থেকে লাস্টে, জানি না কি করে। তো সবাই বেরোচ্ছে এক এক করে, তারপরে ফাইনালি মানা চলে এলো। চলে আসার পরে এই যে আমরা বাড়ি চলেও এসেছি মানাকে নিয়ে। তো ভাবলাম চল আজকে দুজনেই যাই নিয়ে আসি, তো একসাথেই গিয়ে দুজন মিলে নিয়ে আসলাম। তারপরে দেখো মানা কেন স্কুল ড্রেস পরে রেডি হয়ে গেছে বলো তো? তো মানার কিছু কাজ আছে, স্কুল ড্রেস পরে পাস ফটো নেবে, তার জন্য স্কুল ড্রেস পরে রেডি হয়ে গেছে। আর আমিও রেডি হয়ে নিয়েছি, কারণ আমার কিছু জিনিস কেনাকাটা করার আছে সেই জন্য। তো এই যে রেডি হয়ে ফাইনালি মা মেয়ে তোমাদের দাদাভাই তিনজনেই বেরিয়ে গেলাম। আমি এখন তো একা একা যেতেই চাই না, তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গেলে তবে। আর এইখানে একটু মানা তো আমার সঙ্গে একটু ফাজলামো করছিল, চলো এবার যাওয়া যাক। অনেকক্ষণ তো ফাজলামো হলো, তো আমি সেটাই বলছিলাম, মানাকে বকাবকি করছিলাম। তারপরে রাস্তায় চলে যাচ্ছি, তো মানা স্কুল ড্রেস পরে যাচ্ছে বলে কিছু মানুষ হাঁ করে করে দেখছে যে এই অবেলায় কেন আবার স্কুল ড্রেস পরে রেডি হয়ে কোথায় যাচ্ছে এদিকে, এই রকমটাই ভাবছে মনে হয় কিছু মানুষ। তো ফাইনালি আমরা চলে গেছি। তো আমরা স্টুডিওতে ঢুকে পড়ছি এবার, তোমাদের দাদাভাই আমি মানা সবাই মিলেই। তো মানার কিছু পাস ফটো নেওয়ার আছে সেই জন্য, তোমরা তো জানোই এখন থেকেই মানে ওকে সব কিছু রেডি করে নিতে হবে। তো চলে গেলাম। তো ওখানে গিয়ে এই দোকানটায় গেলে খুব ভালো করে ফটো তুলে দেয় জানো তো, তো সেই জন্য আমরা এই দোকানটাতেই যাই। আগের বারেও ফটোটা কত সুন্দর করে দিয়েছিল, তোমরা তো দেখেইছো, দেখিয়েছিলাম। তো এইখানে গিয়ে আমরা ওয়েট করছি, তারপরে যা হলো আমাদের সঙ্গে, মানে কারেন্ট নেই, কি বলবো, কতক্ষণ বসেছিলাম ওয়েট করলাম, বললো হবে না, আবার বেরিয়ে গেলাম। আমাদের আরও যেই কাজগুলো ছিল ভাবলাম সেইগুলো করে আসার সময় হয়তো কারেন্ট চলে আসবে, তার জন্য আমরা চলে গেছি। আমার জুতো কেনার ছিল, যেহেতু এই বর্ষার সময় জুতো ছিঁড়ে গেছে, স্লিপ হচ্ছিলো। একটা জুতো পরছিলাম, তোমাদের দাদা ভাইয়ের জুতো আর কি। তো যাই হোক, ওই জুতোটা পরে খুবই কষ্ট হচ্ছিলো, তো দুদিন ম্যানেজ করেছিলাম। তারপরে ফাইনালি জুতো কেনার জন্য চলে গেছি জুতোর দোকানে। আর আমার যা পা, বাপরে বাপ, তোমাদেরকে আর কি বলবো। তো জুতোর দোকানে চলো দেখি আমার পায়ে জুতো হয় না কি। আমার পায়ের জুতো দেখতে গিয়ে তোমাদের দাদা ভাইয়ের মনে হলো মানারু শ্যুটা নিয়ে নিতে হবে, স্কুল শ্যু আর কি। তো যাই হোক, স্কুল শ্যুটা ছিঁড়ে গিয়েছিলো, ওখানে জল ঢুকে যাচ্ছিলো, সেই জন্য ভাবলাম একটা নিয়েই নিই যখন এসছি জুতোর দোকানে। তো ওর জুতোটা অনেক দিন হলো ছিঁড়ে গেছিলো, তো একটু বড় নিতে বললাম, লুজ, তো ও লুজই নিয়েছে, কারণ মজা পরলে আরও টাইট হয়ে যায়। তো ফাইনালি দেখো আমি জুতো নিয়ে কিন্তু আমি পায়ে পরেও ফেলেছি আমার পায়ে জুতোটা, কি বলবো আর। আর আমার জুতো পায়ে হচ্ছিল না, তো কি করব, হলো না বলে মানে আমি ওই জুতোই নিয়েছি। তো আমাদের ফটো তোলা তো আর হলো না। দেখো এখানে দাঁড়িয়ে রাস্তায় জাম কিনে নিলাম। জাম কিনে এনে দেখো আমরা ওদের বাড়ি কিভাবে জাম খাচ্ছি, নিজের বাড়িতেও আসতে পারলাম না। তো যাই হোক, ওখানে জামা কাপড় বিক্রি করব বলে জামটা ওখানেই নিয়ে গেলাম। তো ওদের বাড়িতে একটা বাটি নিয়ে জাম খেতে বসে গেছি আমরা তিনজন মিলে। তো জামটা তো খুবই ভালো লেগেছে খেতে। তারপরে এসে ভাত খেয়ে নিয়েছি। তো ভিডিওটা এই অবধিই ছিল।